আমরা এখন চলে এলাম জগন্নাথ টেম্পলে, মানে জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম বলতে পারি। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে 6 নম্বর গেট। 6 নম্বর গেটে দীপ্যমান বাইকটা রেখেছে, সেটা কিন্তু ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগেনি। আর এটা হচ্ছে ডালা আর্কেড, এখানে আমরা জুতো রেখেছিলাম, এটাও কিন্তু ফ্রি অফ কস্ট। এখানে খুব সুন্দর একটা বলতে পারো সুবিধে রয়েছে, একটা করে আমাদেরকে ব্যাগ দিয়েছিল, সেই ব্যাগের মধ্যেই জুতোগুলো রাখতে হয়েছিল। তো আমি ব্যাগের মধ্যে জুতোগুলো ঢুকিয়ে দিয়েছিলাম, ঢুকিয়ে দেওয়ার পর ডালা আর্কেডে জুতোগুলো জমা দিয়ে দিলাম। ইন মিনওয়াইল দীপ্যমান গেল ডালা আর্কেড থেকে, মানে তার পাশে আরেকটা আর্কেড ডালার ছিল, তো সেখান থেকে ডালার মানে পুজো দেওয়ার জন্য ডালা নিতে গেছিলো। তো এবার দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, মাম্মাম দৌড়চ্ছে। শুধু মাম্মাম কেন, মাম্মাম ছাড়া অনেক বাচ্চারাও দেখবে দৌড়ে দৌড়ি মানে বেরোচ্ছে আর কি, নয় ঢুকছে নয় বেরোচ্ছে। দেখো সামনে দুটো বাচ্চা আসছে, এদেরও খুব পায়েও খুব গরম লাগছিল, আমাদেরও লাগছিল। এবার তখন আমি মাম্মামকে বললাম যে মাম্মাম চল মাঠটায় ঢুকি। আর মাঠটায় না ঢোকার কোনো জায়গা ছিল না, দেখো দড়ি দেওয়া। এবার যেহেতু প্রথম দিন আসছি, এবার আমিও বুঝতে পারছিলাম না যে আদৌ দড়ি দিয়ে যেতে পারবো কি না পারবো। তো যাই হোক, আর ইনাদের সাথে দেখা হয়ে গেল। ইনারা ওই একটা ছাউনির মধ্যে বসেছিলেন, ইনাদেরও তো গরম লাগে। তো আমার বেশ ভালো লাগলো। আর যেহেতু দীপ্যমান পুজোর ডালাটা নিতে গেছে, তো আমি ভাবলাম আমি আর মাম্মাম একটু বসে গল্প করি, বসে একটু ভিডিও করি, আর বসে এনাদেরকে দু চোখ ভরে দেখি। তো যাই হোক, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমি আর মাম্মাম বসে আছি।
আর এই দেখো পিছনে ঘোরাঘুরি করছে।
এই দেখো বান্দর,
কি ওটা?
বান্দর না তো বান্দর।
বান্দর না হনুমান? আচ্ছা, ওটা বান্দর, নিজেকে দেখছে, নিজেও তো ওরকম।
খালি শুধু আমাকে মা বান্দর বলে ডাকে।
ওই দেখ,
আমাকে দেখছে, আবার দেখছে দেখো।
তো বন্ধুরা, দীপ্যমান এসে গেছে, এবার আমরা যাচ্ছি পুজো দিতে। আর এই ভিডিওতে চেষ্টা করব তোমাদেরকে যতটা ইনফরমেশান আমি কালেক্ট করতে পেরেছি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি যাতে। তো কিভাবে আসবে না আসবে সেটা তো অবশ্যই বলবো। তো নতুন দীঘার পূর্ব মেদিনীপুর পশ্চিমবঙ্গ, দীঘার সমুদ্র সৈকত থেকে খুবই কাছে অবস্থিত এই মন্দিরটা কিন্তু, এটা কিন্তু নিউ দীঘাতে। আচ্ছা, কিভাবে আসবে? নিউ দীঘা যে বাস টার্মিনাস আছে, বাস টার্মিনাস থেকে একটুখানি, মানে ওখান থেকে কোনো টোটো অটো কিছু লাগবে না, জাস্ট জিজ্ঞেস করতে করতেই চলে আসতে পারবে। আর নিউ দীঘার যে স্টেশনটা আছে সেখানে নয় টোটো নয় অটো নয় রিক্সা কিছু একটা পেয়ে যাবে, তো চলে আসতে পারবে। আর এখানে কিন্তু বলে রাখি, একমাত্র মোবাইল অ্যালাউ, কোনো রকম ওই DSLR camera বা SLR camera বা ট্রাইপড হয় সেইগুলো অ্যালাউ নয়। তো ঢুকে পড়লাম, দেখতেই পারলে যে ডান দিকে জগন্নাথ দেব ছিলেন। আর মন্দিরটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, মানে পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই মন্দিরটা তৈরি। সাদা এবং কমলা রঙের সংমিশ্রণে এই মন্দিরটি আরও মনোমুগ্ধকর হয়ে উঠেছে। আর মন্দিরের সামনেই বিশাল প্রাঙ্গণ আছে, ফুলের বাগানও রয়েছে, জলাধারও রয়েছে, দেখতেই পাবে তোমরা আমার ভিডিওতে। এই মন্দিরটি সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 8টা পর্যন্ত খোলা থাকে। আর এইখানে তোমরা মানে সত্যি কথা ভালো লাগলো, পান্ডাদের কোনো ঝঞ্ঝাট নেই। মানে আমরা অন্য কোনো যেমন তারাপীঠে গেলে বা যদি বলি পুরী জগন্নাথ ধামে গেলেও আমরা পান্ডার খুব টানাপোড়েনে পড়ে যাই, এইখানে একদমই সেই সমস্তটা নেই। এটা আমার সবথেকে বেশি ভালো লাগলো। আর এটা এই মন্দিরের আর্কিটেকচার মানে অসাধারণ, অসাধারণ, মানে বলবার মতন নয়। মানে দীঘা জগন্নাথ মন্দিরের নির্মাণে প্রায় ব্যয় হয়েছে 250 কোটি টাকা। আর এই প্রকল্পটি সরকার দ্বারা পরিচালিত হয়েছে। এই নির্মাণের দায়িত্ব ছিল Paschimbanga housing infrastructure development corporation, মানে হিডকো যেটাকে আমরা বলি। আর মন্দিরটি প্রায় 20 একর জমির ওপর নির্মিত হয়েছে, ভাবতে পারছো? এবং এর উচ্চতা প্রায় 65 মিটার, মানে কম করে না হলেও 213 ফুট ধরতে পারি। স্থাপত্যশৈলী হিসেবে উড়িষ্যার কলিঙ্গ রীতির অনুসরণ করা হয়েছে, যা পুরীর জগন্নাথ মন্দির অনুকরণে তৈরি। নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় 2022 সালে এবং উদ্বোধন হয়, প্রত্যেকেই জানি, 2025 সালে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন। মন্দিরের মধ্যে প্রবেশ করে ফেলেছি। জয় জগন্নাথ। জগন্নাথ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সবার মনস্কামনা পূর্ণ করুন। এই মন্দিরের পুজো দেওয়ার খুব সুন্দর ব্যবস্থাপনা আছে, সেটাও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে করতে যাব। তো দেখো, এই মন্দিরে যখন ঢুকলাম, এত সুন্দর, এত সুন্দর, মানে মনটা একদম অন্যরকম হয়ে যাচ্ছিল। তার মধ্যে এই ঠাকুরমশাই এসে ফুল ছুড়লেন, আমি একটা ফুলও পেয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। এটাও হয়তো জগন্নাথ দেবের আশীর্বাদ বলতে পারো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ তোমরা এইখানে, এই যেখানে পুরোহিতরা বসে আছেন, প্লাস মিলিটারি অফিসাররাও আছেন, সেইখানে এসেই আমরা ডালাটা দিয়েছিলাম। তো তারাই নাম লিখে ওটা সরাসরি গর্ভগৃহে নিয়ে যাচ্ছিলেন পুজো দেওয়ার জন্য।
Thank you বলো, thank you বলেছো, বলো হরে কৃষ্ণ বলো।
আর এখানে মাম্মামের বাবা মাম্মামকে একদম কাঁধে তুলে নিয়েছে, সারথি। <laughs> মাম্মামের সারথি হচ্ছে মাম্মামের বাবা। তো তুলে নিয়ে জগন্নাথ দেবের দর্শন করছে। আর আমি তোমাদেরকে মানে চেষ্টা করছি যতটা পারার বা যতটা আমার আয়ত্তে ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি না তোমাদের কতটা ভালো লাগবে।
একটার সময় মন্দিরটি বন্ধ হয়, 3টের সময় খোলে, দুপুর 3টের সময় খোলে। 3টে থেকে রাত্রির 8টা পর্যন্ত এখানে মন্দির খোলা থাকে। তারপর 8টার বন্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি ভিডিও অ্যালাউ করা আছে, এই ভিডিও প্রত্যেকেই করছে, আর ছবি টবি সমস্তটা অ্যালাউ আছে। খুব সুন্দর এনভায়রনমেন্ট, কিন্তু বাকি কথা বাইরে গিয়ে বলবো, এখন তো অনেক কথা বলা যায় না। এখানে প্রসাদেরও খুব ভালো সিস্টেম আছে, তোমাদেরকে দেখালাম হালকা করে যে এখান থেকে প্রসাদ তোমার ডালার থেকে ডালা নিয়েছিল, তোমাদেরকে যেখানে দেখালাম ওইখানে প্রসাদ নিচ্ছে, নিয়ে গিয়ে পুজো করছে, পুজো করে এসে আবার নিয়ে আসতে হচ্ছে, নামে পুজোটা দিতে হয়। যেমন মাম্মামের নামে পুজো দেওয়া হয়েছে তেজস্বিনী চ্যাটার্জি, ওখানে গিয়ে বলতে হলো, ওরা আমাদেরকে এই বাক্সটা দিয়ে দিল। তো এই বাক্সই এখানকার ডালা সিস্টেম, এখানে কোনো আলাদা করে আমরা যেরকম ওই শালপাতায় মোড়া বা অন্যরকম ডালা দেখতে পাই, এখানে কিন্তু সেরকম ডালা সিস্টেম নয়। এখানে সম্পূর্ণটাই মিষ্টির বাক্সের মধ্যে পুজো দেওয়া হয়। তো চলো, প্রচন্ড গরম বাইরে দেখতেই পাচ্ছ, যতটা পারছি একটা অব্দি এই মন্দিরটায় থাকবো, যেই বন্ধ হবে আমরা বেরিয়ে যাবো, বাইরে বেরিয়ে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি।
এবার একটা প্রায় বেজে যাচ্ছে, আমাদেরকে বলছে বেরিয়ে যান। ওখানে কোনো রকম অভদ্রতামও করেনি, অসভ্যতামও করেনি, ওই যে প্রত্যেকে ভদ্রভাবেই বলছে যে বেরিয়ে যান প্লিজ, আপনারা বেরিয়ে যান, এখন গর্ভগৃহের দরজা বন্ধ করা হবে। তো আমি চেষ্টা করছিলাম যে পাটটা বন্ধ করা অবধি থাকার জন্য, তবে পারলাম না থাকতে, কারণ বললো যে বেরিয়ে যান বেরিয়ে যান। তো বেরিয়ে আসতেই হলো, নাহলে আমার ইচ্ছে ছিল এই গর্ভগৃহের যে দরজাটা বন্ধ হচ্ছে সেটা আমার শ্যুট করা ভীষণ ইচ্ছে ছিল। তো যাই হোক, তো এখানে ঠাকুরমশাই দেখতেই পাচ্ছ যে এই প্রসাদ নিয়ে এলেন, আর এখান থেকেই কিন্তু ভোগের প্রসাদ চলে যায়। ভোগের প্রসাদটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর মন্দিরের ডিটেলসটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো। আর এটা যেহেতু পুরোটাই মার্বেল ফ্লোর, মাম্মামের বাবা মাম্মামকে কিছুতেই নামাবে না, ও ভেবেই নিয়েছে যে এইভাবে মাম্মামকে নিয়ে যাবে। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও কেমন লাগছে। আর আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ এত সুন্দর আর্কিটেকচার, মানে ধারণার বাইরে। সত্যি কথা, সামনে থেকে না দেখলে না মানে ওই বলা যায় না। আর এখন আমরা যাচ্ছি ভোগের প্রসাদ নিতে। এবার ভোগের প্রসাদ এখনও কিন্তু যেটা আমাদের পুরীতে অন্নভোগ হয় সেটা এখানে চালু হয়নি এখনও, তবে খুব শিগগিরই চালু হবে সেটা বোধহয় ওনারাও ঠিক বলতে পারলে না, প্রবাবলি এইবারে রথযাত্রার পরেও হতে পারে বা রথযাত্রার আগেও হতে পারে। ওনারা নিজেরাও এখনও কিছু অ্যাসিওর করতে পারেননি, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই বলতাম। তো যাই হোক, তো এই যে এইখান থেকে নেমে, এটা হচ্ছে পুরীর মেন মন্দির, তো এখান থেকে নেমে আমরা চলে এলাম ভোগ প্রসাদ নিতে। ভোগের প্রসাদও দেখতে পেলে প্যাড়া লাড্ডু, তো যেগুলো আর কি জগন্নাথ দেব খান, তো সেইগুলোই আর কি আমাদেরকে ভোগের প্রসাদ দিলেন। তো নিলাম। বারবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এত সুন্দর মন্দিরটা, সত্যি কথা এত সুন্দর, মনে হচ্ছে পুরো সাউথ, মানে সাউথের অ্যাটমসফিয়ার, সাউথের এনভায়রনমেন্ট, সাউথের ফ্লেভার বলতে পারো। মন্দিরটা এত সুন্দর করেছে। এখানে দেখো, মানে সত্যি কথা বলতে গেলে আমি ওই ডিবেটে যাচ্ছি না যে পুরীর জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধাম, আমি ওখানে যাচ্ছি না। মানলে পাথরের মধ্যেও ভগবান আছে, আর না মানলে কোথাও ভগবান নেই। তো আমি এখানে মন থেকে গেছি। আর মানে এই যে সিস্টেমটা আছে পুজো দেওয়ার, আমি চাইবো কোনো রকম পান্ডার ভিড় না হোক। আমি চাইবো কোনো রকম মানে হয় অনেক মন্দিরে যে পান্ডা মানেই তো আমরা জানি যে কি ওখানে কি চলতে থাকে। তো আমি কখনোই চাইবো না যে এরকম সিস্টেম এই দীঘার জগন্নাথ ধামে চালু হোক। যেইটা আছে সেইটাই হোক, আরও সুন্দর করে অনেক কিছু হতে পারে, যেরকম একটা সুন্দর ডালার আর্কের যেটা অস্থায়ীভাবে রয়েছে সেটা স্থায়ী হোক, ভোগ প্রসাদ শুরু হোক, সবাই মিলে ভোগ প্রসাদ খেতে পারবে, তো এইগুলো আর কি। কিন্তু আমি কখনোই চাইবো না পান্ডাদের ভিড় হোক। তোমরা কি একমত আমার সাথে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট সেকশনে। তো যাই হোক, তো এবার মোটামুটি বেরোনোর পথে আমরা এসে গেছি। সকাল থেকে কিচ্ছু খাইনি, দীপবান আর মাম্মাম একটা চকলেট খেয়েছিল ডেয়ারি মিল্ক, আর আমি তো না খেয়েই ছিলাম। তো পেটে তো ছুচোর ডন মারছে। তো এবার তার মধ্যে এই ফ্লোরটা পুরো দেখতেই পাচ্ছ, আগেই বললাম দীপবান মাম্মামকে ঘাসের ওপর তুলেছে, আর এখানে তিনটে রথ, মানে এই রথটা দেখছি আর ভাবছি যে সামনে রথযাত্রা আসছে জুন মাসে, তো যেতে পারতামও না, এত ভিড় ওখানে থাকতো, মনে হয় এত অনেকটাই ভিড় থাকতো। আর আমি চাইবো যেরকম পুরীর জগন্নাথ ধাম জনপ্রিয় বা লোকে মানে আমাদের মানুষের কাছে খুব কাছের, আমি চাইবো এই মন্দিরটাও হোক।
মুখে বরফ।
আচ্ছা বল, ডালার ব্যাপারটা একটু বলে দে।
ডালা আছে, মন্দিরের 6 নম্বর গেট আছে, জিজ্ঞেস করলেই বলে দেবে। ওখানে সিভিক ভলেন্টিয়ার পুলিশরা থাকে মন্দিরের বাইরে, ক্যাম্পাসের বাইরে, টোটো ফোটোর মধ্যে বসে। জেনে রাখুন, যেদিকে বাইক স্ট্যান্ড করতে হয়, যেদিকে বাইক টু হুইলারগুলো স্ট্যান্ড করতে হয়, সেদিকে একটু এগোলে আপনি জুতো রাখার জায়গা পাবেন। যেখানে জুতো রাখার জায়গা তারই পাশে অস্থায়ীভাবে এখন ডালা সিস্টেম হয়েছে। ডালা আর্কেড বা মাল্টিপল দোকান এখানে কিছু নেই, একজনই আছে যারা হয়তো সেবায়িত হিসেবে এখানে ডালার ব্যবস্থা করেছে। তো সেবায়িত হিসেবে মন্দিরের কাজের জন্য যুক্ত, কিন্তু আপনি ফ্রিতে ডালা নেবেন তা নয়, ডালারও একটা মূল্য আছে প্রসাদের, সেটা হচ্ছে 50, 100, 200। আমি যখন নিতে গেছিলাম তখন 200টা শেষ হয়ে যায়, আমি বললাম যে 100টা দিন, তো 100-র একটা নিলাম, আর একটা 50-এর একটা ছোটো প্যাকেট আছে, সম্ভবত আমি খুলে দেখিনি এখনো, মিষ্টি আছে, প্যারা টাইপের প্রসাদ কিছু একটা, ওরমই প্রসাদ, ওটাই হয় আমাদের পুরীর জগন্নাথদেব মন্দিরেও তাই হয়।
মিষ্টি আছে, প্যারা, হ্যাঁ প্যারা আছে।
নিঃসন্দেহে আসুন দীঘার জগন্নাথ মন্দিরে। আমি তো ভাই একটা ভালো একটা ভাইব পেয়েছি। দেখুন, <clears throat> Jagannath তো কৃষ্ণের অবতার। তিরুপতি যান, জগন্নাথ মন্দির যান বা রাম মন্দির যান অযোধ্যার, সব জায়গায় একই। আমরা যে 108 অবতারের কথা বলি, ঠিক আছে, তো বা বিভিন্ন যুগে আমরা যে অবতারের কথা বলি, দশম অবতার, সেই 108 নাম, সরি দশম অবতার, সেই দশম অবতারের শেষ অবতারের যুগে আমরা চলছি কালকে, ঠিক আছে, কৃষ্ণের বিনাশের যুগ। তো আসুন, এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা ঠিক যেভাবে আপনারা পুরীতে দেখেছেন সেই রকমই এখানেও দেখতে পাবেন, শান্ত পরিবেশ। আর যারা আসবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসক্লেমার, নির্দেশাবলী, চেষ্টা করুন সন্ধেবেলা আসবেন, কারণ এখানে মার্বেল ফ্লোর।
আর ঠান্ডার মধ্যে গরম সকালে আসুক।
হ্যাঁ, শীতকালে আপনারা যখন ঘুরতে আসবেন দীঘা, তখন আপনারা দিনের বেলাতে আসুন, বেশ ভালো লাগবে তখন।
হ্যাঁ
আর গরমকাল মানে শীতকাল ব্যতীত যে বাকি 9 মাস আছে, সে সময় অবশ্যই বিকেলবেলা 4:30-এর পর আসুন, কারণ এখানে মন্দির চত্বর বা পারলে 5:30 6টায় আসুন, এখানে লাইটিংটাও আপনারা সুন্দর দেখতে পাবেন।
হ্যাঁ, 8টা অব্দি পুজো হয় ও।
8টা অবধি পুজো হয়, খুব সুন্দর লাইটিং হয়। দ্বিতীয় কথা, যেটা প্রধান কথা, আপনাদের সঙ্গে ছোট বাচ্চা থাকলে, যেমন আমার খুব সমস্যা হলো, আমার মেয়েটাকে কাঁধে তুলে ব্যাক করে আসতে হলো, পায়ে ছালা পড়ে যাবে। আপনারা কতজন যারা ভিডিও দেখেন মধুমিতার, তারা তারকেশ্বর গেছেন আমি জানি না, বাবার ওখানে যখন কাঁধে জল নিয়ে যেতে হয় অনেক লোকের পায়ে ছালা পড়ে যায় পুরো রাস্তাটা হেঁটে হেঁটে। এখানেই অল্প সময় থাকলে আপনার ছালা পড়তে বাধ্য, আমি লিখিত দিয়ে দিচ্ছি, কারণ পুরোটা মার্বেল ফ্লোরিং আর অসম্ভব তেতে, যেন মনে হচ্ছে বার্নারে পা দিয়ে দিয়েছি এরকম তেতে। তো সন্ধ্যের পরে আসুন, ওটা আপনাদের জন্য উপযোগী। পরিবেশটা অসাধারণ। সব থেকে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে কে কার কপি কোথায় কি, আমি অন্য বিতর্কে ঢুকছি না। এর আর্কিটেকচারটা খুব সুন্দর, বিউটিফুল। সাউথের মন্দিরে যেরকম হয় বা কৃষ্ণের মন্দিরে যেরকম হয়, বা আপনি যেমন ধরুন অজন্তা ইলোরার যেরকম স্থাপত্যের যেরকম দেখে থাকেন, মন্দিরের গায়ে বিভিন্ন মন্দিরের গাথা রয়েছে, প্লাস কালো যে মানে ছোট জগন্নাথ ছোট কৃষ্ণের যে মূর্তিগুলো, যেগুলো আমাদের পুরীতেও থাকে, ওইগুলোও রয়েছে, ছত্র রয়েছে, সমস্তটাই আপনারা পাবেন। বেশ সুন্দর জায়গা, খুব ভালো, আমার খুব ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে।
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা কিন্তু অবশ্যই যারা যারা এখনও অবধি জগন্নাথ দেবের মন্দিরে আসতে পারোনি, আমি চাইবো অবশ্যই তোমরা এসো, আর বিকেলবেলা এসো, দিনের বেলা এসো না এই গরমের মধ্যে, নাহলে বাচ্চাদের নিয়ে এলে বাচ্চাদের কষ্ট হবে, তোমাদেরও কষ্ট হবে। তো যাই হোক, তো অবশ্যই কমেন্ট সেকশানে বলে যাও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর এই যে এটা হচ্ছে প্রসাদ, আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে। তো চলো আজকের মতন বিদায় হচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে। চলো টাটা।